আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। দেখেন আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। এই যে আমার গায়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিপার পলো এবং বাটন পলো। এগুলো হচ্ছে স্ল্যাব বাটন আছে, এগুলো হচ্ছে স্ল্যাব বাটনের পলোগুলো, এবং এটা হচ্ছে জিপার, আমার গায়ে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বডিটা হবে ল্যাকড়া, ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স, এই যে ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স হবে। এখানে ডিটেলস দেওয়া আছে, এই যে ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স আছে, ninety five percent cotton, five percent spandex, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো পেয়ে যাবেন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির। এটা ডলার রেটটাও দেখেন দেওয়া আছে, এই যে প্রায় ষাট ডলার, এটা ষাট ডলারের প্রোডাক্ট। কালার আছে কয়েকটা, এটাই দেখাবো কি কি সাইজ আছে, প্রাইস কত, ডিটেলস বলে দেবো, চেস্ট কত আছে, এভরিথিং পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা হোয়াটসঅ্যাপে হোলসেল নিতে যাচ্ছেন, পাইকারি নিতে যাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগুলো পাইকারিও পেয়ে যাবেন আমাদের কাছে। মিনিমাম কোয়ান্টিটি ছত্রিশ পিস, ছত্রিশ পিস একদম ইনটেক, একদম intact, one by one poly, একদম ইনটেক কার্টুন সহ আসছে এই প্রোডাক্টটা, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির, একদম super intact, one by one poly ভাবে একদম ইনটেক অবস্থায় আসছে। শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্ট। এই যে দেখেন স্টাইলটা দেখেন, আমার গায়ে যেটা আছে, আমার চেস্ট হচ্ছে চুয়াল্লিশ, আমি এক্সেলটা গায়ে দিয়েছি, এক্সেলের ফিটিংটা দেখেন। এটার স্মলের চেস্ট হচ্ছে আটত্রিশ, মিডিয়াম চল্লিশ, লার্জ বিয়াল্লিশ, এক্সেল চুয়াল্লিশ। স্মল এটার প্রত্যেকটারই এরকম মুন দেওয়া আছে, এই যে দেখেন এইখানে এক্সট্রা ফ্যাব্রিক দিয়ে মুন দেওয়া আছে প্রত্যেকটাতেই, আপনার বাটন বলেন আর হচ্ছে জিপার বলেন, এবং প্রত্যেকটাই আপনার ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স। এই যে প্রত্যেকটাতে ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স। দেখেন বাটনটা দেখেন, বাটনে লোগো দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং বা ইনার সাইডটা দেখেন, যাতে আপনার বুকে ব্যথা না লাগে এই জন্য এই সাইডটাও ঢেকে দেওয়া আছে। মোট কথায় একদম সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে এখানে দেখেন হাইডেন্সি প্রিন্ট দেওয়া এবং প্রিমিয়াম একটা জিপার পেয়ে যাবেন। আর এটার প্রাইস যদি বলি আমি, এটার এক পিস পেয়ে যাবেন আটশো টাকায়, এক পিস আটশো টাকায়, দুই পিস পেয়ে যাবেন পনেরোশো টাকায়, আর তিন পিস দুই হাজার টাকায়। এটা তিন পিস দুই হাজার টাকার অফার, তিন পিস পেয়ে যাবেন দুই হাজার টাকায় এই প্রোডাক্টটা। কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। জিপারের মধ্যে প্রথমে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জিপার আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। এই একটা কালার পেয়ে যাবেন জিপার। দেখেন এই কালারটা কি খাকি কালার, খাকি কালারের মধ্যে এই কালারটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে এরকম টিপিং দেওয়া আছে, এই যে টিপিং কালার দেখেন ম্যাচিং করে এত সুন্দরভাবে দেওয়া। লেকড়া বডি, প্রত্যেকটাই লেকড়া বডি হবে। তিন পিস দুই হাজার টাকা, এক পিস আটশো টাকা, দুই পিস পনেরোশো টাকা, দুই পিস পনেরোশো টাকা, তিন পিস পেয়ে যাবেন দুই হাজার টাকায়। এই যে দেখেন জিপারের আছে তিনটা কালার, একটা কালার, একটা কালার, আমার গায়ে একটা, এই তিনটা কালার পেয়ে যাবেন হচ্ছে জিপার। এই তিনটা কালার জিপার পেয়ে যাবেন। আর বাটন আছে তিনটা কালার, তিনটা স্টাইলের। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দুইটা, ব্ল্যাকের মধ্যে ইয়েলো, ইয়েলো ইয়েলো আর হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে ইয়েলো টিফিং আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট টিফিং, এই দুইটা কালার পেয়ে যাবেন। আর এই একটা কালার, এই তিনটা পেয়ে যাবেন। এবং এটার স্ন্যাপ বাটনগুলোও দেখেন অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা স্ন্যাপ বাটনে লোগো দিয়ে দেওয়া আছে, অনেক সুন্দর স্ন্যাপ বাটনগুলো। এই যে প্রত্যেকটাতে মন দেওয়া আছে, ফাইভ পার্সেন্ট স্পান্ডেক্স হবে, অনেক সুন্দর। এখানে একটা জাস্ট ফলস পকেট দেওয়া স্টাইলের কারণে, এটা হচ্ছে স্টাইল জাস্ট। এগুলো আমাদের শপে এসেও নিতে পারবেন, আপনার অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইনে আপনার নাম, ফুল অ্যাড্রেস এগুলো দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিলে আপনার পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।